ধরবেন না। আমাদের দাবি ছিল কতগুলো দাবি, এই দাবিগুলো আমি দৃষ্টি আকর্ষণ করছি। এই দাবিগুলো পড়ি আবার মন স্মরণ করে দিতে চাই। দাবি শিবগঞ্জ উপজেলা কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা দাবি আমার স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে আমরা প্রমাণিত করতে পারিনি। দাবিগুলো পড়ে আপনি স্মরণ করে নেন। শিবগঞ্জ উপজেলা একটি বিশ্ববিদ্যালয় স্থাপন 1 নম্বর। 2 নম্বর, মহাস্থানগড় ভাসুরের পর্যটন সুবিধা বাড়ানো ও অবকাঠামো নির্মাণ। মহাস্থান ও মোকামতলায় দুটি পৌরসভা স্থাপন। মহাস্থান বুড়িগঞ্জ হয়ে বগুড়া দিনাজপুর মহাসড়ক নির্মাণ। মহাস্থান শিবগঞ্জ আমতলী সড়ক 4 লেনে উন্নতিকরণ। শিবগঞ্জে একটি সবজি গবেষণা একাডেমি স্থাপন। শিবগঞ্জ মশলা গবেষণা কেন্দ্রকে একাডেমিতে রূপান্তর করা। শিবগঞ্জে রপ্তানি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন। 9 নম্বর, সবজি সংরক্ষণের বিশেষায়িত হিমাগার স্থাপন। নদী খনন ও নাব্যতা সৃষ্টির জন্য প্রকল্প গ্রহণ। ভাসুবিহারে বৌদ্ধ গবেষণা কেন্দ্র স্থাপন। উপজেলার সব সংযোগ সড়কের উন্নয়নের প্রকল্প গ্রহণ। তৈরি পোশাক শিল্প স্থাপন করে কর্মসংস্থান সৃষ্টি করতে পদক্ষেপ গ্রহণ। জনশক্তি রপ্তানির লক্ষ্যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন। এই দাবিগুলোর জন্য সরকার দৃষ্টি আকর্ষণের জন্য আমরা একটা স্মারকলিপি দেওয়ার সিদ্ধান্ত অনেক আগেই গ্রহণ করেছিলাম, এটা বাস্তবায়ন করতে পারিনি। আমরা কিছুদিনের মধ্যে আমরা জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে একটা স্মারকলিপি দেবো। আপনারা সকলের সহযোগিতা করবেন। আসলে একটা কথা বললেন যে সাহেব, যেটা যে সকলের সমর্থন, অর্থনৈতিক সমর্থন এবং নৈতিক সমর্থন ছাড়া কোনো সংগঠন এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব নয়। আমার এখানে আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তি অনেকেই আছেন, তাদের প্রভাব এবং তাদের সক্ষমতা একেবারে কম নয়। আমরা একত্রিত করার যে যেটা শুরু করেছি, আমরা কিছুটা হলেও সক্ষম হয়েছি। কাজ করা তো সহজ না। আমরা মনে করছিলাম এবার এলাকার বিশিষ্ট লোকদের একটা ডকুমেন্টারি তৈরি করার জন্য রায়হান আহমদ তালুকদারকে আমরা দায়িত্ব দিচ্ছিলাম জয়েন্ট সেক্রেটারি, মানে আর তারপর সে এখন আসেন না। এইভাবে তো হলো, প্রস্তাব দেওয়া, পরামর্শ দেওয়া এটা খুবই সহজ। যখন বাস্তবায়নের দায়িত্ব পাবেন তখন দেখবেন আর কেউ নেই। কঠিন। আমরা ধরে রাখতে পারি এই সংগঠন আল্লাহর রহমতে, আর আল্লাহর রহমতে টিকে থাকবে। এই সংগঠনের জন্য আমরা নিজেদের যতদূর সম্ভব সহযোগিতা করবো। আমরা সকলের প্রতি সে আবেদন জানাবো, অন্ততপক্ষে সাড়া দেবেন, উপস্থিত হবেন। রেজিস্ট্রার আব্দুর রহিম হালিম ভাই ঐকান্তিক প্রস্তাব সাংগঠনিক মনোভাব আমাকে খুব বেশি করে অনুপ্রাণিত করে। শত ব্যস্ততা এবং সীমাবদ্ধতার মধ্যে দিয়ে চলা খুব একটা সহজ নয়।